প্রিয় দর্শক, Newsp থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি শাহিন ইসলাম প্রান্ত। দর্শক, আপনার ক্যামেরার চোখে দেখতেই পাচ্ছেন সরকারি আলিমুদ্দিন কলেজ ছাত্রদলের সাধারণ সম্পাদক আরিফুজ্জামান আলিফের নেতৃত্বে কিন্তু লালমনিরহাট এক আসনের ধানের শীষের প্রার্থী ব্যারিস্টার হাসান রাজীব প্রধানের পক্ষে লিফলেট বিতরণ করা হচ্ছে। আজ মঙ্গলবার সাতাইশে জানুয়ারি দুপুরে উপজেলার হাতীবান্ধা বন্দর বাসস্ট্যান্ড ও হাতীবান্ধা রেলওয়ে স্টেশনে বিভিন্ন পেশার মানুষদের মাঝে এসব লিফলেট বিতরণ করা হচ্ছে। দর্শক, সেই দৃশ্যই কিন্তু আপনাদেরকে Newsp থেকে দেখানোর চেষ্টা করছি। দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন।
আমাদের লোকের বলা লাগে।